বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রেনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে একটা ভর্তা রেসিপি। আমি মিষ্টি কুমড়া ভর্তা করব, মিষ্টি লাউ যাকে বলে। তো ভর্তার প্রসেসটা একটু ভিন্ন আর স্বাদে কিন্তু অসাধারণ, যা ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে, সেই সাথে নতুন রাঁধুনি আপুদের কাজে দেবে। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি হাফ কেজির একটু কম মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। সামান্য একটু লবণ মেখে আমি মিষ্টি কুমড়াটা ভেজে নেব। আর চুলাটা অন করে আমি প্রথমে এক মুঠো পেঁয়াজ এরকম করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ভিডিওতে যেরকম, একেবারে বেরেস্তা করে নিই। আর সেম প্যানে আমি এক মুঠো রসুন কুচি ভেজে নিচ্ছি, রসুন কোয়া আর কি। তো দেশি রসুন স্ট্রং ফ্লেভারফুল একটা মশলা, এটা একটু ভেজে ভর্তা করলে কিন্তু ভর্তার স্বাদ অনেকটা চেঞ্জ হয়ে যায়। এরকম ব্রাউন কালার করে আমি রসুন কুচিগুলোও ভেজে তুলে নিচ্ছি। আর সেম প্যানে আমি আট থেকে দশটা ছোটো সাইজের মরিচও ভেজে নিচ্ছি, তুলে নিচ্ছি। আর সেম প্যানে আমি মিষ্টি কুমড়ার স্লাইসগুলো ভেজে নেব। তেল দিয়েই লাউটা ভাজার চেষ্টা করবেন, এতে করে কিন্তু প্যাঁচপ্যাঁচে একটা ভাব থাকবে না। আর ঢাকনা দিয়ে রান্না করলে কিন্তু তেলটা লাউটা অনেক সহজেই সিদ্ধ হয়ে যায়। এভাবে ঢাকনা দিয়ে আমি মিডিয়াম টু লো হেঁটে লাউটা এভাবে ভেজে নিয়েছি। মোট কথা লাউটা সিদ্ধ করতে হবে ভালো করে আর কি। আর লাউয়ের স্লাইস এরকম পাতলা পাতলা করে কেটে নিলে কিন্তু সহজেই সিদ্ধ হয়ে যাবে। আর যদি সিদ্ধ করতে একটু পানি প্রয়োজন হয় দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, আমি পানি অ্যাড করিনি। তো এভাবে করে আমি লাউগুলো ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমার লাউগুলো সিদ্ধ হয়ে এসছে আর তুলে নিচ্ছি। এবার লাউগুলো পুরোপুরি ঠান্ডা করে তারপরে আমি ভর্তার প্রসেসে চলে যাব। আমি লাউটা ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি ভাজা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়েছি, সাথে কাঁচা পেঁয়াজ নিয়েছি দুইটা, আর সামান্য ধনিয়া পাতা নিয়েছি। আর শুকনো মরিচের ক্রাশ করা গুঁড়ো আমি দিয়ে দিলাম এক চা চামচ। এটা আমি ভর্তার জন্য করে রেখেছিলাম আগে থেকে। লবণ দিলাম হাফ চা চামচ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ লাউটা ভাজার সময় লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আর সবগুলো উপকরণ হাত দিয়ে চটকে ভালো করে একটা চাটনি তৈরি করে নেব প্রথম পর্যায়ে। আর চাটনিটা মাখার উপর কিন্তু ভর্তার স্বাদটা অনেকটা ডিপেন্ড করে, ভালো করে একটু চটকে নেবেন। আর সরিষার তেল দিলাম পর্যাপ্ত পরিমাণে, একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো ভর্তাতে কিন্তু সরিষার তেলের ঝাঁঝালো ফ্লেভারটা অনেক ভালো যায়। এবার আমি ভেজে রাখা লাউগুলো হাত দিয়ে ম্যাশ করে নেব চাটনির সাথে। তো জাস্ট মাউথ ওয়াটারিং একটা ভর্তা রেসিপিটা। আর ভর্তা মানেই সাদা ভাত, গরম ভাত। গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা কিন্তু অসাধারণ লাগে খেতে। দর্শক, তৈরি হয়ে গেল আমার মিষ্টি লাউ ভর্তা রেসিপিটা। অনেক সহজে খেতে কিন্তু আসলে অসাধারণ। আশা করছি রেসিপির একটা ট্রাই করবেন।
আর ভর্তা খেতে যারা পছন্দ করেন তাদের রেসিপিটা ভালো লাগবে আশা করা যায়। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ দর্শক আমার সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও চাইলে প্লিজ পেজটি ফলো করে নেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন আর লাইক কমেন্টস করবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক অনেক উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও তৈরি করতে। আজকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।